কান্না তো করার কথা আমার, আমার মতো জালিমের, আমার মতো জালিমের। যারা জান্নাতের গ্যারান্টি পাইছে তারা কেঁদেছেন, আর আমরা হাসতেছি। কে কোন জায়গার থেকে কোন গ্যারান্টি পাইছে যে মৃত্যুর যন্ত্রণা হবে না? কে গ্যারান্টি দিছে যে কবরের আযাব হবে না? কে গ্যারান্টি দিছে যে জাহান্নামের আযাব থেকে বাইচা যাইব? কোন গ্যারান্টি পায় এই হাসি তামাশায় মইজা আছি বলেন? কোন গ্যারান্টির কারণে হাত থেকে তসবি পড়ে গেছে, তিলাওয়াত ছুটে গেছে, মোবাইল এসে গেছে, ফেসবুক ইউটিউব চলতেছে, কোন গ্যারান্টি পায়া এই কাজগুলো করতেছি বলেন আমাকে? এই জন্য বলি যুবক, সময় নষ্ট করো, সময় নষ্ট করো না, সময় কাজে লাগা, না হয় আল্লাহর আদালতে দাঁড়াতে, সময় কাজে লাগা। আমাদের বুজুর্গদের কথা লিখে রাখার মতো কথা, এগুলা সুন্দর সুন্দর বাণী, এগুলা লিখে রাখার মতো কথা, আমার আমার বাণী না, বড়দের কথা। সময় নষ্ট করা এটা মৃত্যুর চেয়েও মারাত্মক। কি বললাম? সময় নষ্ট করা, বলেন বলেন বলেন, সময় নষ্ট করা কেন মৃত্যুর চেয়ে মারাত্মক? কেন? কারণ মৃত্যু মানুষকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে, মৃত্যু মানুষকে মাখলুক থেকে বিচ্ছিন্ন করে, আপনজন থেকে। আর সময় নষ্ট মানুষকে তার রব থেকে বিচ্ছিন্ন করে। মানুষ তার রব থেকে বিচ্ছিন্ন হয়ে যায় যখন সময় নষ্ট করে। এই সময়ের জন্য সবচেয়ে বড় সময় নষ্টের মেশিন প্রত্যেকের পকেটে পকেটে, প্রত্যেকের পকেটে এই মেশিন আসছে। গীবত ডাল ভাত হয়ে গেছে। আগে গীবত করার জন্য পাশে আরেকজন দরকার লাগত, এখন আর গীবত করতে আরেকজন লাগে না, মোবাইল থাকলেই হয়। একজনকে ভালো লাগে নাই, বাস ফেসবুকে একটা পোস্ট দিয়া দাও। আগে গীবত করতো দুইজনে পয়সা, আর এখন গীবত করে আন্তর্জাতিক সারা দুনিয়ার মানুষকে নিয়ে পোস্ট দিছে বাংলাদেশে, কমেন্ট আসতেছে আফ্রিকা থেকে, আমেরিকা থেকে। আর পোড়া কপাল কতক্ষণ পর পর মোবাইল চেক করে, কয়টা লাইক পড়লো, কয়টা কমেন্ট আসলো, কয়টা শেয়ার, মানে দেখে আমি যা কাম শুরু করছি এর মধ্যে আরো কয়জন জড়াইছে, চলতেছে। হ্যাঁ, বয়ান শুনতে আসছে আজকে অনেক বড় বড় স্টাররা আসবে এই জন্যে, কিন্তু খুব শক্ত করে ধরলে কয়জন পাওয়া যাবে যে আজকে একটা পারা কোরআন আল কারীমের তিলাওয়াত করছে, কয়জন পাওয়া যাবে? আমি বিব্রত করার জন্যে এর নিচে নামলাম না, এক পারা ধরলাম, হয়তো পাঁচ পৃষ্ঠা পড়ে নাই এমন মানুষই পাওয়া যাবে অধিকাংশ। পাঁচটা পৃষ্ঠা পড়া হয় নাই আজকে, এমন মানুষ পাওয়া যাইতে পারে গত এক মাস কোরআন ধরে দেখে নাই।
অথচ মোবাইলটা চালাইছে এই চব্বিশ ঘন্টার মধ্যে প্রতিদিন কমপক্ষে দশ ঘন্টা। তাসবিহ নাই, সারাদিন একবারও জিকির আজকারে সময় দেয় নাই, সারাদিন একবারও ইস্তিগফার করার সময় হয় নাই। কিরে ভাই, কি নিয়ে দাঁড়াবো? হ্যাঁ বলেন, কি নিয়ে দাঁড়াবো বলেন? এই জন্যে ওই যে আল্লাহকে ভয় করা আর আখিরাতের পুঁজি সমৃদ্ধ করা, এর জন্য একটা সহজ আমল শিখাই। আমাদের এক বুজুর্গ আছেন বাংলাদেশের ঢালকানগর মাদ্রাসার শেখুল হাদিস আল্লামা আব্দুল গফফার হাফিজাহুল্লাহ, অনেক বুজুর্গ মানুষ, অনেক বড় আল্লাহওয়ালা এবং অনেক বড় আলেম। শেখুল হাদিস যেহেতু ঢালকানগরের মতো মাদ্রাসা বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসাগুলোর একটা, লেখাপড়া যেখানে ভালো হয় আর কি। হযরতের একটা কথা আছে বড় দামি, এটা বিশেষ কিছু অঞ্চলে এটা মুখে মুখে সবার ঘরেও লাগানো আছে, এই ইয়ে বানায়া, পোস্টার বানায়া, সেটা আপনারা বলেন আমার সাথে, বলেন সবাই, নেকি যতই ছোট হোক, বলেন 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 সবাই বলেন, নেকি ছাড়বো না। বলেন নেকি যতই ছোট হোক ছাড়বো না, গুনাহ যতই ছোট হোক করবো না। বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এটা তরিকা শিখাই দিতেছি আমি, আগে এই শব্দটা বাক্যটা মুখস্থ করেন। বলেন নেকি যতই ছোট হোক, বলেন বাকিটা বলেন, ছাড়বো না। বলেন সবাই বলেন, এই তোমরাও বলো, বলো সবাই বলো, সবাই বলো, নেকি যতই ছোট হোক ছাড়বো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। গুনাহ যতই ছোট হোক করবো না ইনশাআল্লাহ। পদ্ধতি কি? এই ছোট্ট ছোট্ট নেকিও যেন না ছোট, এর পদ্ধতি কি? সহজ পদ্ধতি কি? এটা হযরতের ব্যাখ্যা না, এটা অন্য জায়গা থেকে নেওয়া। শেখুল ইসলাম আল্লামা তকি ওসমানী হাফিজাহুল্লাহ কোরআনের আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, ও ঈমানদাররা বেশি বেশি জিকির করো। এই বেশি বেশি জিকিরের একটা সহজ পদ্ধতি হযরত শিখাইছে।